আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, AR media one YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি এম এ রাজা। ভিউয়ার্স, আজকে আলোচনা করব ইটালি সংক্রান্ত স্বপ্নের ইটালি নিয়ে। যারা ইটালি যাচ্ছেন এবং যেতে চাচ্ছেন তাদেরকে বিশেষ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টানিয়ে দেখুন এবং জেনে নিন ইটালি যারা যাবেন এবং ইউরোপে যাওয়ার স্বপ্ন যারা দেখছেন তাদের জন্য কি কি রয়েছে এই ভিডিওতে এবং সেসব জেনে কিন্তু পাড়ি দেওয়াটা অনেক অত্যন্ত ভালো। তো ভিউয়ার্স, প্রথমে বলে রাখি, এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান এবং একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। ভিউয়ার্স, চলে যাই মূল পর্বে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময়ে কিন্তু করোনা ভাইরাসের কারণেই আজ দীর্ঘদিন যাবৎ ইউরোপের বিভিন্ন দেশের ভিসা কার্যক্রম স্থগিত করা হয়েছে, ভিসা কার্যক্রম ভিসা হচ্ছে না। আর বিশেষ করে ইটালি একটি সেনজেনভুক্ত দেশ এবং উন্নত একটি দেশ, ইউরোপের উন্নত একটি দেশ। তো সেই হিসাবে ইটালিতে আসলে ভিসা নিয়ে যাওয়ার কোনো সুযোগ সুবিধা সেখানে নেই। বর্তমানে তার সব কিছুই বন্ধ, একমাত্র স্পাউস ভিসা ছাড়া আর কোনো ভিসা যাওয়ার সুযোগ নেই। আর এই করোনাকালীন সময়ে তো সেটাও হচ্ছে না, কারণ এমবাসিগুলো বন্ধ। তো যার কারণে অনেক সময় দেখা যায় অনেক দালাল কিংবা এজেন্ট এজেন্সিরা বিভিন্ন মাধ্যমে অ্যাড দিচ্ছে, ইটালির ভিসা হচ্ছে এই এই সেই নানান ইত্যাদি ইত্যাদি। তো অনেকের কাছ থেকে অ্যাডভান্স নিচ্ছে, এক লক্ষ দুই লক্ষ টাকা অ্যাডভান্স নিচ্ছে, নিয়ে সেখানে দেখা যাচ্ছে আসলে ভিসা হবার তো কোনো সম্ভাবনাই নাই। তারপর তিন থেকে চার মাস পাঁচ মাস আপনাকে হয়রানি করে, তারপর টাকাও দিচ্ছে না। এরকম অনেক বিভ্রান্তিতে মানুষ কিন্তু পড়ছে। আসলে আমরা সঠিক কোনো কিছু না জেনেই মানুষকে টাকা দেওয়া কিংবা কাউকে বিশ্বাস অতি সহজে বিশ্বাস করাটা সঠিক না। তো ইটালিতে ভিসা হবার কোনো সম্ভাবনা নেই, ইটালিতে ওয়ার্ক পারমিটের কোনো সম্ভাবনাই নেই। যারা যাচ্ছেন লিবিয়া হয়ে বিভিন্ন দালালদের মাধ্যমে, কিছু অসাধু ব্যবসায়ী অসাধু দালালরা আছে যারা লিবিয়া পাঠাচ্ছে এবং সেখান থেকে গেমের মাধ্যমে বুটে বুটে হয়ে কিন্তু মানুষ ইটালিতে গিয়ে উঠতেছে।
তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা লিবিয়া হয়ে যাওয়ার স্বপ্ন দেখতেছেন বা স্বপ্ন দেখছেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিভিন্ন চ্যানেল, মিডিয়া, নিউজ পেপার সবসময় কিন্তু নিউজ কাভারেজ করছে, দিচ্ছে যে লিবিয়া থেকে গেম যাওয়ার পথে কিন্তু অনেক মানুষ প্রতিমধ্যেই বুট লিক হয়ে মারা যাচ্ছে সাগরে ঠান্ডা পানিতে। তো বা অনেক সময় দেখা যায় যে লিবিয়া একটি মাফিয়াতান্ত্রিক দেশ, সেখানে দেখা যায় যে অনেক লোক মাফিয়ার হাতে পড়ে গেছে, তারপর লক্ষ লক্ষ টাকা দিয়েও কিন্তু সেখান থেকে বের হতে পারছে না, টাকাও দিচ্ছে, সাথে জীবনটাও কিন্তু চলে যাচ্ছে। তো লিবিয়া হয়ে যারা বাইরোডে যাওয়ার চিন্তা করবেন ইউরোপে, স্বপ্নের ইউরোপ ইটালিতে, তারা কিন্তু অবশ্যই নিজের জীবনকে হাতে রেখে যাওয়ার চিন্তা করবেন। আসলে সেইভাবে না যাওয়াটাই উত্তম, কারণ সেখানে বাঁচার চেয়ে মৃত্যুর সম্ভাবনাটা অনেক বেশি। হ্যাঁ, যাচ্ছে অনেক লোক জীবনের রিস্ক নিয়ে যাচ্ছে, কিন্তু সফলতা খুব কম সংখ্যক মানুষের হচ্ছে বর্তমান সময়ে। অনেক মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেই বেশি। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক ক্ষেত্রে বর্তমান সময়ে কিন্তু ইটালির যে ক্যাম্পগুলো আছে সেই ক্যাম্পগুলো কিন্তু অনেক গেম এখন রিসিভ করতেছে না। যতটুকু আমি জানতে পেরেছি যে লিবিয়া হয়ে যারা ইটালি ঢোকার চেষ্টা করছেন সেসব শরণার্থীদের কিন্তু ইটালির ক্যাম্পগুলো <clears throat> receive করতেছে না, বরঞ্চ তাদের তাদেরকে অত্যাচার করতেছে। তো যারা যাবেন একটু বুঝে শুনে খোঁজ নিয়ে যাবেন, যাতে করে আপনার স্বপ্নের ইউরোপ যাওয়ার স্বপ্নটা স্বপ্নই থেকে না যায় এবং সাথে আপনার টাকাগুলো যাতে নষ্ট না হয়। আপনি যাবেন উন্নত জীবনের জন্য, তো যাতে আপনি উন্নত জীবন করতে পারেন সেই দিকটাই খেয়াল রেখে আপনি যাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে শুধু ইটালি নয়, বর্তমানে রোম, ক্রোয়েশিয়া সহ আপনার অন্যান্য যে দেশগুলো আছে, পর্তুগাল, মাল্টা, এসব কোনো দেশে, পোল্যান্ড সহ কোনো দেশে কিন্তু বর্তমানে ভিসা হচ্ছে না। যদি আপনাদেরকে কোনো দালাল, কোনো এজেন্ট বা এজেন্সি বলে যে এসব দেশে ভিসা হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা সেটা বিশ্বাস করবেন না, কারণ এসব দেশে বর্তমানে ভিসা হওয়ার সম্ভাবনা নাই। প্রত্যেকটি দেশের এম্বাসি বন্ধ, ভিসার কার্যক্রম স্থগিত এবং করোনার প্রাদুর্ভাবে সব দেশে কিন্তু এখন ক্ষতিগ্রস্ত, যার কারণে কিন্তু পারমিট দিচ্ছে না। কিছু পারমিট হচ্ছে রোমানিয়াতে, তবে সেটা কিন্তু সবাই করতে পারতেছে না, অনেকে কিন্তু ফেক পারমিট দিয়ে মানুষকে বিভ্রান্তি করতেছে। তো যারা যাবেন সঠিক এজেন্সি, সঠিক এজেন্টের মাধ্যমে যাবেন। আর যারা ইউরোপে যাবেন অবশ্যই কিন্তু আপনার সব কিছু ভেবেচিন্তে যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনি নিজেও বিপদে না পড়েন, আপনার পরিবারকে বিপদে না পালান এবং পাশাপাশি আপনার আর্থিক ক্ষতি না হয় সেদিকে খেয়াল রেখে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনার বিষয় ইটালি সম্পর্কে। যদি পরবর্তীতে আরও ভালো কোনো তথ্য আমি সংগ্রহ করতে পারি তাহলে অবশ্যই ইটালি সংক্রান্ত তথ্যগুলো আপনাদের সম্মুখে আমি তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট এবং বিভিন্ন দেশের অবস্থান নিয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে, তো সেগুলো দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সবার স্বপ্নের ইউরোপ যাওয়া সফল হোক, সার্থক হোক, সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।